আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমি আপনাদের প্রিয় মেন্টর খায়রুল ইসলাম জনি বলছি Fiverr Outsourcing Institute থেকে। আপনি নিশ্চয়ই এই ভিডিওটা দেখছেন, তার মানে আপনি আমাদের ডিজিটাল মার্কেটিং কোর্সে ইন্টারেস্টেড। হ্যাঁ, আমরা আপনাদেরকে আমাদের পাঁচ মাসের কোর্সটা দিচ্ছি পাঁচশো টাকায়। আর এইটা আমাদের বেসিক টু অ্যাডভান্স প্রিমিয়াম একদম কোর্স, যেখানে আমরা সবার জন্য এই কোর্সটা উন্মুক্ত করছি না, এটা তাদের জন্য যাদের টাকার সমস্যা, যারা ফ্রি মানে কোর্স করতে পারে চায় কিন্তু টাকার অভাবে কোর্স করতে পারে না। এখন আমরা এখানে ডিজিটাল মার্কেটিংয়ের কী কী টপিকগুলো শেখাচ্ছি বা কারা এই কোর্সটা করতে পারবে, যাদের মোবাইল রয়েছে বা একটা ভালো মোবাইল ফোন রয়েছে তারা চাইলে করতে পারবে এই কোর্সটা। আমরা ডিজিটাল মার্কেটিংয়ে আপনাদেরকে একদম, এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল, আপনারা এখানে আসবেন, আপনারা ফ্রি ভিডিওগুলো দেখতে পাবেন। অনেকেই চায় যে ভাইয়া ফ্রি ভিডিওগুলো আমাদের দেন, এখানে আপনারা ফ্রি ভিডিওগুলো পাবেন। ভিডিওতে ক্লিক করবেন, Fiverr Outsourcing Institute লিখে ফ্রি ভিডিওগুলো পাবেন। আমাদের এইখানে অনেক অনেক ফ্রি ভিডিও রয়েছে, ক্লায়েন্টের সাথে মিটিং, কাজের ভিডিও, স্টুডেন্টদের সাকসেস, প্রচুর ভিডিও রয়েছে ফ্রি ভিডিও। আপনারা এগুলো এসে দেখলে বুঝতে পারবেন যে আমাদের প্রতিষ্ঠান নতুন কোনো প্রতিষ্ঠান নয়, এটা হচ্ছে ছয় বছর ধরে আমরা এই প্রতিষ্ঠান অপারেট করছি এবং আমার একক মালিকানাধীন এটা প্রতিষ্ঠান। আমরা আমাদের স্টুডেন্টদেরকে যে কোর্সগুলো শেখাবো সেগুলো হলো, আমি যদি আমাদের একটা ওয়েবসাইটে যাই Fiverr Outsourcing Institute, তো এইখানে আপনারা চলে আসবেন। আমাদের এইখানে হচ্ছে একদম হচ্ছে কোনো বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত স্টেপ বাই স্টেপ শেখাবো, একদম ওয়া ক খ করে। আপনাদের পাশে সবসময় আমি থাকবো ইনশাআল্লাহ, সাপোর্ট টিম থাকবে চারজন পাঁচজন। সেই সাথে আমরা আমাদের কোর্সের যে মূল headline topic, YouTube marketing, data entry, lead generation, email marketing, Fiverr আপওয়ার্কে account তৈরি করা, মার্কেট প্লেসের বাইরে কাজ পাওয়ার কৌশল, Facebook ads, Instagram ads, Google ads, TikTok ads, হ্যাঁ এইগুলো ফুল শেখাবো আর কি আমাদের এই কোর্সে। এখন প্রত্যেকটা কোর্সের যেই আপনার কোর্স মডিউল, আপনারা এখানে কোর্স বিস্তারিত লিঙ্কে ক্লিক করলে প্রত্যেকটা কোর্সের মডিউল দেখতে পারবেন। আর যদি মনে করেন যে আমার সাথে সরাসরি কথা বলবেন, এখানে Whatsapp এ ক্লিক করলে পাবেন, অথবা কলে কল ক্লিক করলে কল চলে আসবে আমার কাছে। আমরা আপনাদেরকে এখানে দেখাই যে আমাদেরকে যে স্টুডেন্টদের অফলাইন ব্যাচ, অনলাইন ব্যাচের স্টুডেন্টদের সফলতা, তাদের নিয়ে যে ক্লাস করায়, সব আমাদের এখানে পুরো বিস্তারিত রয়েছে। ক্লায়েন্টদের সাথে মিটিং, এখানে আরও দেখুন ক্লিক করলে সরাসরি ইউটিউবে নিয়ে যাবে। সো এই হচ্ছে মূলত মূলত আমাদের কোর্স। আমরা এই কোর্সটা রাতে করাবো, সামনে রোজা আসছে, রোজার সময় তারাবির নামাজের পরে হবে, আর এমনি নর্মাল টাইমে আপনার হচ্ছে সাড়ে নয়টা থেকে হবে আপাতত। সো পাঁচ মাসের কোর্সে আপনাদেরকে একদম সাকসেস বানিয়ে ছাড়বো ইনশাল্লাহ, যদি আপনার কি থাকে, শেখার মতো মানসিকতা থাকে, ঠিক আছে। সো আমি নতুন কোনো ব্যক্তি নই, আমি দীর্ঘ ছয় বছর ধরে ইন্ডাস্ট্রিতে আছি আপনাদের সাথে। সো আপনারা এখানে আমাদের ফেসবুক পেজ যদি Fiverr Outsourcing Institute আসেন, তাহলে আপনি এখানে আমাদের দেখতে পাবেন যে আমরা কাজগুলো করি, বিভিন্ন সময় টিপস দিই, স্টুডেন্টদের সাকসেসগুলো তুলে ধরি, আমাদের হচ্ছে যারা কাজ পায়, বা আমাদের অফলাইন ব্যাচের যে স্টুডেন্টদের পুরো অফলাইন ব্যাচের ক্লাস, আমাদের বিভিন্ন সময় ফ্রি সেমিনার হয়, স্টুডেন্টদেরকে শিখে থাকি আর কি, ঠিক আছে। সো আপনারা যদি সত্যিকার অর্থে মানে ফ্রিল্যান্সার হতে চান, আপনি আমার প্রোফাইলটাকে ঘেঁটে দেখবেন যে না, এই লোকটাকে বিশ্বাস করা যায় কি না। এখানে প্রায় পঁয়তাল্লিশ হাজার ফলোয়ার রয়েছে, যেটা একদিনে হয়নি, ছয় বছরের পরিশ্রম। সো আপনাদেরকে অত্যন্ত দক্ষতার সাথে, আপনাদেরকে বিশ্বস্ততার সাথে শিখিয়ে আসতেছি, কম পয়সা নিচ্ছি যাতে করে আপনি সুযোগ পান। এখন যদি আপনার মনে হয় যে ভাইয়া এটা অল্প টাকা, তাহলে আপনি নিশ্চিতভাবে কি করতে পারেন, আপনি আমাদের ভিআইপি ব্যাচে ভর্তি হতে পারেন, যেখানে আমরা দশ হাজার পাঁচশো টাকা অনলাইন ফি নিই আর অফলাইনে বারো হাজার পাঁচশো টাকা চার্জ করি। সো এই ছিল আমাদের মোটামুটি কোর্স বিস্তারিত। আমাদের এই অফারটা আগামী বাহাত্তর ঘন্টা থাকবে, আপনি এই বাহাত্তর ঘন্টার মধ্যে চাইলে ভর্তি হতে পারবেন। আমরা ক্লাস খুব শীঘ্রই শুরু করব ইনশাআল্লাহ। সো দেখা হচ্ছে আমাদের ক্লাসে। আর তার আগে ভর্তি হওয়ার জন্য আমাদের এই WhatsApp নাম্বার দেওয়া আছে, এই WhatsApp নাম্বারে আপনি কি করবেন, হচ্ছে মেসেজ করবেন, তাহলে আপনাকে আমাদের টিম ভর্তি হতে সহযোগিতা করবে। সো সে পর্যন্ত ভালো থাকুন, আসসালামু আলাইকুম।